আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ সাতশো সত্তরটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাগরিদ, তাগরিদ অর্থ রিপোর্ট। সাকোয়া, সাকোয়া অর্থ নালিশ। নিজাম, নিজাম অর্থ নিয়ম। আজর, আজর অর্থ নেয়ামত। মিন ইনতা, মিন ইনতা অর্থ তুমি কে। এখানে তাগরিদ অর্থ রিপোর্ট, সাকোয়া অর্থ নালিশ, নিজাম অর্থ নিয়ম, আজর অর্থ নেয়ামত, মিন ইনতা অর্থ তুমি কে। মালানা, মালানা অর্থ আমার। রুকসা, রুকসা অর্থ লাইসেন্স। নসিয়া, নসিয়া অর্থ পরামর্শ। আখের মাররা, আখের মাররা অর্থ শেষবার। মোখালাফা, মোখালাফা অর্থ জরিমানা। এখানে মালানা অর্থ আমার, রুকসা অর্থ লাইসেন্স, নসিয়া অর্থ পরামর্শ, আখের মাররা অর্থ শেষবার, মোখালাফা অর্থ জরিমানা। মশগুল, মশগুল অর্থ ব্যস্ত। সুরা, সুরা অর্থ ফটো। দিগিগা, দিগিগা অর্থ মিনিট। সাআ, সা অর্থ ঘন্টা। নুস, নুস অর্থ অর্ধেক। এখানে মশগুল অর্থ ব্যস্ত, সুরা অর্থ ফটো, দিগিগা অর্থ মিনিট, সা অর্থ ঘন্টা, নুস অর্থ অর্ধেক। তানিমাররা, তানিমাররা অর্থ আরেকবার। জুয়া, জুয়া অর্থ ভিতরে। ইকদার, ইকদার অর্থ পারবো। মাইকদার, মাইকদার অর্থ পারবো না। সানিয়া, সানিয়া অর্থ সেকেন্ড। এখানে তানিমারা অর্থ আরেকবার, জুয়া অর্থ ভিতরে, ইকদার অর্থ পারবো, মাইকদার অর্থ পারবো না, সানিয়া অর্থ সেকেন্ড। বতন, বতন অর্থ পেট। আওয়ার, আওয়ার অর্থ ব্যথা। মাসুল, মাসুল অর্থ দায়িত্ব। ফায়দা, ফায়দা অর্থ লাভ। নাজ্জেল, নাজ্জেল অর্থ নামানো। এখানে বতন অর্থ পেট, আওয়ার অর্থ ব্যথা, মাসুল অর্থ দায়িত্ব, ফায়দা অর্থ লাভ, নাজ্জেল অর্থ নামানো। হারারা, হারারা অর্থ জ্বর। মারিদ, মারিদ অর্থ অসুস্থ। তাবান, তাবান অর্থ দুর্বল। মাই আবগা, মাই আবগা অর্থ লাগবে না। হাবুব, হাবুব অর্থ ট্যাবলেট। এখানে হারারা অর্থ জ্বর, মারিদ অর্থ অসুস্থ, তাবান অর্থ দুর্বল, মাই আবগা অর্থ লাগবে না, হাবুব অর্থ ট্যাবলেট।
দাওয়া, দাওয়া অর্থ ঔষধ। নুম, নুম অর্থ ঘুম। আল্লাহ কারিম, আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। দম, দম অর্থ রক্ত। আয়লা, আয়লা অর্থ পরিবার। এখানে দাওয়া অর্থ ঔষধ, নুম অর্থ ঘুম, আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা, দম অর্থ রক্ত, আয়লা অর্থ পরিবার। হারামি নফর, হারামি নফর অর্থ বাজে লোক। নাআম, নাআম অর্থ জি। শিল, শিল অর্থ নাও। সুগল খালাস, সুগল খালাস অর্থ কাজ শেষ। সাদিক, সাদিক অর্থ বন্ধু। এখানে হারামি নফর অর্থ বাজে লোক, নাআম অর্থ জি, শিল অর্থ নাও, সুগল খালাস অর্থ কাজ শেষ, সাদিক অর্থ বন্ধু। মাই আরেফ, মাই আরেফ অর্থ জানি না। মজুদ, মজুদ অর্থ আছে। হাবেল, হাবেল অর্থ দড়ি। খাসাব, খাসাব অর্থ কাঠ। সুবাহ, সুবাহ অর্থ সকাল। এখানে মাই আরেফ অর্থ জানি না, মজুদ অর্থ আছে, হাবেল অর্থ দড়ি, খাসাব অর্থ কাঠ, সুবাহ অর্থ সকাল। জীব, জীব অর্থ দাও। হাদামিন, হাদামিন অর্থ এটা কার। আরেফ, আরেফ অর্থ জানা। মমতাজ, মমতাজ অর্থ চমৎকার। সাজার, সাজার অর্থ গাছ। এখানে জীব অর্থ দাও, হাদামিন অর্থ এটা কার, আরেফ অর্থ জানা, মমতাজ অর্থ চমৎকার, সাজার অর্থ গাছ। ওয়াহেদ সা, ওয়াহেদ সা অর্থ এক ঘন্টা। সোয়াতাবান, সোয়াতাবান অর্থ সামান্য দুর্বল। মাইরো, মাইরো অর্থ যাব না। হাড়, হাড় অর্থ ঝাল। হালুয়া, হালুয়া অর্থ মিষ্টি। এখানে অহেদ সা অর্থ এক ঘন্টা, সোয়াতাবান অর্থ সামান্য দুর্বল, মাইরুহ অর্থ যাব না, হাড় অর্থ ঝাল, হালুয়া অর্থ মিষ্টি। হাদিয়া, হাদিয়া অর্থ উপহার। বাখিল, বাখিল অর্থ কৃপণ। শিফা, শিফা অর্থ সুস্থতা। এলাচ, এলাচ অর্থ চিকিৎসা। সরফ, সরফ অর্থ ভাঙতি। এখানে হাদিয়া অর্থ উপহার, বাখিল অর্থ কৃপণ, শিফা অর্থ সুস্থতা, এলাচ অর্থ চিকিৎসা, সরফ অর্থ ভাঙতি।
কালাম সিদা, কালাম সিদা অর্থ সোজা কথা। জাহেজ, জাহেজ অর্থ প্রস্তুত। কাফি, কাফি অর্থ যথেষ্ট। জাউজা, জাউজা অর্থ স্ত্রী। ফুতুরা, ফুতুরা অর্থ বিল। এখানে কালাম সিদা অর্থ সোজা কথা, জাহেজ অর্থ প্রস্তুত, কাফি অর্থ যথেষ্ট, জাউজা অর্থ স্ত্রী, ফুতুরা অর্থ বিল। হাদিদ, হাদিদ অর্থ লোহা। ইত্তেসাল, ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। গালবি, গালবি অর্থ মন। কিদা, কিদা অর্থ বাঁকা। অলা, অলা অর্থ গ্যাস লাইট। এখানে হাদিদ অর্থ লোহা, ইত্তেসাল অর্থ যোগাযোগ করা, গালবি অর্থ মন, কিদা অর্থ বাঁকা, অলা অর্থ গ্যাস লাইট। আসিফ, আসিফ অর্থ দুঃখিত। মালিশ, মালিশ অর্থ ক্ষমা করা। দোহর, দোহর অর্থ দুপুর। আসর, আসর অর্থ বিকাল। সেম সেম, সেম সেম অর্থ একই। এখানে আসিফ অর্থ দুঃখিত, মালিশ অর্থ ক্ষমা করা, দোহর অর্থ দুপুর, আসর অর্থ বিকাল, সেম সেম অর্থ একই। বেন্নুস, বেন্নুস অর্থ মাঝে। কুল্লু অহেদ, কুল্লু অহেদ অর্থ সবাই। আওয়াল সুবাহ, আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। কুলুসুবাহ, কুলুসুবাহ অর্থ প্রতি সকাল। তামার, তামার অর্থ খেজুর। এখানে বেন্নুস অর্থ মাঝে, কুল্লু অহেদ অর্থ সবাই, আওয়াল সুবা অর্থ ভোর সকাল, কুলুসুবা অর্থ প্রতি সকাল, তামার অর্থ খেজুর। তামার হিন্দি, তামার হিন্দি অর্থ তেঁতুল। সুরা, সুরা অর্থ জলদি। জেম্বু, জেম্বু অর্থ পাশে। দিরিশা, দিরিশা অর্থ জানালা। মদিনা, মদিনা অর্থ শহর। এখানে তামার হিন্দি অর্থ তেঁতুল, সুরা অর্থ জলদি, জেম্বু অর্থ পাশে, দিরিশা অর্থ জানালা, মদিনা অর্থ শহর। ফিলফিল হার, ফিলফিল হার অর্থ ঝালমরিচ। জাবিব, জাবিব অর্থ কিসমিস। হাব্বা, হাব্বা অর্থ পিস বা টুকরো। ফারহান, ফারহান অর্থ আনন্দ। মকসুদ, মকসুদ অর্থ খুশি। এখানে ফিলফিল হার অর্থ ঝালমরিচ, জাবিব অর্থ কিসমিস, হাব্বা অর্থ পিস বা টুকরো, ফারহান অর্থ আনন্দ, মকসুদ অর্থ খুশি।
মেজাজ, মেজাজ অর্থ ইচ্ছা। হাবিবি, হাবিবি অর্থ প্রিয়তমা। খাতা, খাতা অর্থ বিপদ। দরাব, দরাব অর্থ মারা। জবাব, জবাব অর্থ উত্তর। এখানে মেজাজ অর্থ ইচ্ছা, হাবিবি অর্থ প্রিয়তমা, খাতার অর্থ বিপদ, দরাব অর্থ মারা, জবাব অর্থ উত্তর। তাফ, তাফ অর্থ কষ্ট। মরুর, মরুর অর্থ ট্রাফিক পুলিশ। কানুন, কানুন অর্থ আইন। তরিকা, তরিকা অর্থ পদ্ধতি। সাহাব, সাহাব অর্থ ঝামেলা। এখানে তাফ অর্থ কষ্ট, মরুর অর্থ ট্রাফিক পুলিশ, কানুন অর্থ আইন, তরিকা অর্থ পদ্ধতি, সাহাব অর্থ ঝামেলা। শাউকা, শাউকা অর্থ কাঁটা চামচ। তাব্বাক, তাব্বাক অর্থ বাবুর্চি। তরি, তরিক অর্থ রাস্তা। ইশারা, ইশারা অর্থ সিগন্যাল। তাওলা, তাওলা অর্থ টেবিল। এখানে শাউকা অর্থ কাঁটা চামচ, তাব্বাক অর্থ বাবুর্চি, তরিক অর্থ রাস্তা, ইশারা অর্থ সিগন্যাল, তাওলা অর্থ টেবিল।